পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে একটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ছ সেপ্টেম্বর রাত্রি তিনটে বারো মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ছটা বেজে এক মিনিট থেকে শুরু হয়ে রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন চার সেপ্টেম্বর থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা আপনার পরিবার, গৃহ এবং মানসিক শান্তিকে প্রভাবিত করবে। শনিদেব আপনার দ্বাদশ ঘরে থাকতে চলেছেন, যা আপনার খরচ এবং কিছু সমস্যার কারণ হতে পারে। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। গৃহস্থালী বিষয়ে কিছু চাপ অনুভব করতে পারেন, তবে আপনার ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা উচিত। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, তাই বাজেট মেনে চলা খুবই জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। নতুন কোনো চুক্তিতে সই করার আগে ভালো করে সব দিকে খতিয়ে দেখে নেবেন। প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং কৌশল ব্যবহার করে আপনি ভালো ফল পেতে চলেছেন। বড় কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে আপাতত তা স্থগিত রাখা ভালো। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীরা কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে সম্পর্ক আজকের দিনে আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তার দিকে সংযত রাখুন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা শেষ পর্যন্ত কিন্তু ভালো ফল দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি কিন্তু সাধারণ থাকবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তবে পরিশ্রম করতে কিন্তু ভালো ফল পাবেন। শিক্ষকদের সাহায্য নিন এবং দলগত পড়াশোনা করলে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুব বেশি ভালো নয়। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে। কোনো ধরনের আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা খুবই জরুরি। পাওয়া টাকা আদায় হতে আজ কিন্তু আপনাদের দেরি হতে পারে, তবে দিনের শেষে কিছুটা আর্থিক স্বস্তি আসতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক মধুর হয়ে উঠবে, তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা জরুরি।
সঙ্গীর সঙ্গে কোনো ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য দিয়ে আজকের দিনকে আপনাদের সতর্ক থাকা উচিত। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন এবং আপনারা আজকে পর্যাপ্ত জলও সেবন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা ভালো ফল পাবেন। এবং আজ আপনাদের শুভ সংখ্যা চার। প্রতিকার, আজকের দিনে আপনারা হনুমানজির পুজো করতে পারেন, এতে আপনাদের সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে বাধা দূর করতে এবং মন শান্ত রাখতে প্রতিদিন আপনারা ওম উচ্চারণ করতে পারেন, এতে আপনাদের ব্রেন এবং মন স্থিতি থাকবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে তেরো মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে ছত্রিশ মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় দুটো বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় নটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় নটা বেজে একচল্লিশ মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।